নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প দাদুর উত্তর। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। খোকন তখন ছোট ছিল, মাত্র দশ বছর বয়স। একদিন গঙ্গার ধারে বসে সূর্যাস্ত দেখছিল সে। ভাদ্রের ভরা গঙ্গায় প্রতিফলিত হয়েছে রঙিন মেঘে ভরা পশ্চিমের আকাশ। আকাশে কত রকমের রং, যে সাতটা রং রামধনুতে দেখা যায় তা তো আছেই, তাছাড়া আছে আরও নানান রং। রং যার নাম খোকন জানে না। ফিকে হলুদের সঙ্গে ফিকে গোলাপি, কালো মেঘের টুকরোটিকে ঘিরে সোনালির পাড়, বেগুনি আর লালের অফুরন্ত অদ্ভুত সমন্বয়, নীলের মাঝে মাঝে গোলাপির ছাপ। ওদিকে একটা দৈত্যাকার মেঘ সর্বাঙ্গে আবির মেখে বসে আছে। পাহাড়ের উপর লাল টুকটুকে শাড়ি পরা হাত তুলে কাকে ডাকছে ওই শ্যামলা রঙের ছোট্ট মেয়েটি। উত্তর দিকে দাঁড়িয়ে আছে একটা শ্বেত হস্তি, তার মুখে লালের আভা আর সর্বাঙ্গে দুগ্ধ ধবল। একটা রূপকথা যেন মূর্ত হয়ে আছে পশ্চিম আকাশে। ওপাশ থেকে ঝরে পড়ছে একটা আলোর করুণা, এপাশে ছোট ছোট মেঘগুলি ভেসে চলেছে রঙের নদীতে। মুগ্ধ হয়ে দেখছিল খোকন। হাতে ছিল চিনে বাদামের ঠোঙা, হাতে ধরাই ছিল, খেতে ভুলে গিয়েছিল খোকন। তন্ময় হয়ে সে চেয়েছিল পশ্চিম আকাশের দিকে। কি মহোৎসব হচ্ছে ওখানে, অথচ কোনো গোলমাল নেই, হাততালি নেই, মাইক নেই। একটু পরেই কিন্তু খোকন বলে উঠল, এ কি, রঙগুলো সব ফিকে হয়ে যাচ্ছে যে, বদলে যাচ্ছে, একটা অন্ধকারের পর্দা ঢেকে ফেলছে যেন সব। দেখতে দেখতে পশ্চিম আকাশে রাত্রি নেমে এলো। খোকন হতভম্ব হয়ে বসে রইল। তার বারবার মনে হতে লাগলো এত শীঘ্র যেন সব ফুরিয়ে গেল। কেন, কোথায় গেল এত রং? কেনই বা এসেছিল, কেনই বা চলে গেল? চানাচুরের ঠোঙার সম্বন্ধে হঠাৎ সচেতন হয়ে উঠল সে। চানাচুর বার করে চিবোতে লাগলো, কিন্তু গঙ্গার ধার থেকে উঠতে পারল না সে। কিসের একটা মোহ যেন তাকে আটকে রাখলো অনেকক্ষণ। যে অপরূপ দৃশ্য সে এতক্ষণ দেখছে তা যে আবার আকাশে দেখা যাবে এ আশা তার ছিল না। কিন্তু তার মনে হচ্ছিল যে উত্তরটা সে খুঁজছে, এত রং কোথায় গেল, তা বোধহয় এখানেই পাওয়া যাবে। অনেকক্ষণ বসে রইল, কিন্তু কোনো উত্তর পেল না। বাড়ি ফিরে গেল শেষে। গঙ্গার ধারে বসে সন্ধ্যা আরও কয়েকবার দেখেছে সে, কিন্তু এসব কথা মনে হয়নি। সবসময় সব কথা কি আর মনে হয়? হঠাৎ তার মনে পড়ল নিউটন সাহেব আপেল গাছ থেকে পড়া দেখিয়ে মাধ্যাকর্ষণ আবিষ্কার করেছিলেন। হঠাৎ তার মনে হয়েছিল গাছ থেকে আপেলটা কিসের টানে মাটিতে পড়েছে।
আপেল পড়া কিন্তু তিনি নিশ্চয়ই আগে অনেকবার দেখেছিলেন, কিন্তু একবারই তার মনে প্রশ্ন জেগেছিল, আপেল পড়ে কেন? খোকনেরও একবার মনে প্রশ্ন হয়েছে, এত রং কোথা থেকে এলো, কোথায় বা গেল? হয়তো সেও একটা বড় আবিষ্কার করে ফেলবে এটার উত্তর। বাড়ি ফিরে দেখল মনীষবাবু বসে আছেন। মনীষবাবু তার প্রাইভেট টিউটার, রোজ সন্ধ্যেবেলা পড়াতে আসেন। তাকে দেখে খোকন একটু অপ্রতিভ হয়ে পড়ল। সত্যিই আজ বেরিয়ে ফিরতে অনেক দেরি হয়ে গেছে। খোকন, আজ তোমার তো দেরি যে, কোথায় গিয়েছিলে এতক্ষণ? গঙ্গার ধারে বসেছিলাম। কি সুন্দর সূর্যাস্ত যে দেখলাম মাস্টারমশাই, মেঘে মেঘে কি চমৎকার রং। ভাবছিলাম এত রং আসে কোথা থেকে, আর আসেই যদি কিছুক্ষণ পর চলে যায় কেন? একটু পরে সব অন্ধকার হয়ে গেল। তাই গঙ্গার ধারে বসে বসে ভাবছিলাম কেন এমন হয়। মাস্টারমশাই বললেন, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাকে। রং আসে সূর্যের আলো থেকে। পৃথিবী নিজের চারিদিকে ঘুরছে, তাই আমাদের দিন রাত্রি হচ্ছে। তাই সূর্য সকালে পূব দিকে আর সন্ধ্যাবেলায় পশ্চিম দিকে দেখা যায়। সূর্য যখন চক্রাবাল রেখার কাছে আসে তখন আলোর রঙগুলো আমরা দেখতে পাই, আর তখন সেখানে যদি মেঘ থাকে তাহলে রং মেঘে প্রতিফলিত হয়। কিন্তু পৃথিবী ঘুরছে, তাই মনে হয় সূর্য ক্রমশ সরে সরে উপরের দিকে উঠছে। উপরে উঠলেই সূর্যের রং আমরা দেখতে পাই না। সাতটা রং মিলে যে সাদা আলোর হয়েছে সেটাই তখন দেখতে পাই। সে আলোকে আমরা বলি রোদ। খোকন জিজ্ঞাসা করল, দুপুরবেলায় সূর্যের রং দেখা যায় না কেন? মাস্টারমশাই বিদ্যা অল্প, তিনি বিপদ করে বিশদ করে ব্যাপারটা খোকনকে বোঝাতে পারলেন না। বললেন, যায় না বলেই যায় না, এখন তুমি ইতিহাসটা খোলো দেখি। মাস্টারমশাই সহজসাহী ইতিহাস পড়াতে লাগলেন। ইতিহাস শেষ করে ভূগোল, তারপর অঙ্ক। পুরো দুটো ঘন্টা পড়িয়ে বিদায় নিলেন তিনি। বাইরের প্রকাণ্ড হলঘরটা একধারে খোকনের পড়ার টেবিল আর একধারে একটা খাট। সে খাটে খোকনের দাদু সন্ধ্যার সময় শুয়ে শুয়ে বই পড়েন তামাক খেতে খেতে। মাস্টারমশাই চলে যাওয়ার পর দাদু খোকনকে ডাকলেন, দাদু শোনো, আজ সন্ধ্যা গঙ্গার ধারে গিয়েছিলে বুঝি? সূর্যাস্ত দেখলে? হ্যাঁ, অতি চমৎকার, কিন্তু যত রং এলোই বা কেন, গেলই বা কেন তা বুঝতে পারলাম না। মাস্টারমশাই যা বললেন তাও আমার মাথায় ঢুকল না। দাদু মুখ টিপে হাসতে লাগলেন, তারপর বললেন, আমি কিন্তু উত্তরটা জানি, শুনবে সেটা? বলো না। সূর্য মহাদাতা লোক, সর্বদা দান করছে, তাই তার ছেলে কর্ণদাতা কর্ণ হয়েছিল। তিনি সকালে এসে একবার অজস্র রং দান করেন, আবার সন্ধ্যাবেলা অস্ত যাবার সময় অজস্র রং নিয়ে যান। তার সেই অজস্র দানের ছবি খানিকক্ষণের জন্য আকাশে ফুটে ওঠে, তারপর পৃথিবীময় ছড়িয়ে পড়ে, তাই আর আকাশে দেখা যায় না। তাই নাকি? পৃথিবীতে কোথায় ছাড়া ছড়িয়ে রয়েছে সে রং?
সর্বত্র তোমার মায়ের মুখে, তোমার বাবার ভালোবাসায়, তোমার বোনের চোখের দৃষ্টিতে সেই রং রূপান্তরিত হয়ে যায়। আমার হাসিতেও হয়তো একটু সেই রং আছে, সবার মধ্যেই আছে, ফুলে আছে, ফলে আছে, পাখির পালকে আছে, প্রজাপতির ডানায় আছে। আমাদের নেত্রে, ভালোবাসায়, ত্যাগে, স্নেহে, ক্ষমতায় সেই রং লুকিয়ে আছে। সেই রঙই পৃথিবীর রঙিন। দাদুর উত্তরটা খোকনের ভালো লাগলো। এখন খোকন বড় হয়েছে, বিজ্ঞানের বই পড়ে সন্ধ্যা উষায় বর্ণ মহিমায় তত্ত্ব বুঝতে পেরেছে সে। কিন্তু দাদুর উত্তরটা এখনও ভালো লাগে তার। মাঝে মাঝে এও মনে হয় ওতেই হয়তো সত্যি। কেমন লাগলো আজকের গল্পটি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।